আর কিছুদিন পরেই খুলছে ট্রান্সফার মার্কেট, তার মধ্যেই অলরেডি eastbengal সই করিয়ে ফেলল এক ভারতীয় উইঙ্গারকে। প্লেয়ারটি সম্পর্কে সমস্ত ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন eastbengal এর এমনই ট্রান্সফার আপডেটস পেতে। প্লেয়ারটি আর কেউ নয়, প্রাক্তন মুম্বাই সিটি এফসির লেফট উইঙ্গের প্লেয়ার Bipin Singh. 30 বছর বয়সী এই লেফট উইঙ্গারকে আজ অর্থাৎ 30শে মে তার প্রাক্তন দল মুম্বাই সিটি এফসি বিদায় জানিয়ে দিয়েছে। কিন্তু এই বিপিন সিংকে নিজেদের দলে নেওয়ার জন্য আইএসএলের টোটাল 4টি দল ইন্টারেস্টেড ছিল। দলগুলি হলো East Bengal, Kerala Blasters, Punjab FC এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। চলতি মরশুমে খুব একটা ফর্মে না থাকলেও তার কোয়ালিটি আপনারা যারা আইএসএল ফলো করেন তারা সকলেই জেনে থাকবেন। আইএসএলে 171টি ম্যাচের ভেতরে তার 30টা গোল এবং 17টি অ্যাসিস্ট আছে। দুবার আইএসএলের লিগ শিল্ড এবং দুবার আইএসএলের কাপও জিতেছেন তিনি। বর্তমানে মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা এবং লেফট চ্যানেল বরাবর তার যা গতি আছে তা অপোনেন্টের ডিফেন্ডারকে সবসময় চিন্তায় রাখে। তো eastbengal এর ডিসিশন নিয়ে আপনাদের কার কী মতামত সেটি আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এই সাইনিংটা আপনারা 10-এর মধ্যে কত রেট করছেন সেটিও অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।